নমস্কার। এই অন্য অন্য দিনের আজকে সেই ভিডিও হতে চলেছে। তো এই ঝুমুর একখানা শোনাবো। তো আমাদের সঙ্গে আছে কবি শিল্পী সঞ্জয় মাহাতো। তো এটিকে আরো ভিডিও দেখার জন্য এই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এই হচ্ছে শুরু করছি।
নমস্কার। তো যাই হোক, আমার নামটা হলো সঞ্জয় মাহাতো, আমাদের এই মানে সুনীল মাহাতো। তো ইনিও মানে যাই হোক মানে ইউটিউব করে, ইনিও আমাদের এই মানে এই আমাদের আর আশা গ্রামেরই বটে। ইনিও মানে আমার সঙ্গে এখন আছে। তো আমি যাই হোক কবিও বটি আর আমি শিল্পীও বটি। যাই হোক পশ্চিমবাংলার আমি তো নতুন নতুন আমার লেখা আর আমার জোড়া সেই বিহার গীত নিয়ে আসছি। আমি আমার এই নিজের জোড়া যাই হোক এখন আমি বিহার গীত শুরু করছি। মনো মনো হাকাই বলি আন্দার মনো নাই খে ঘরে গো,
হ্যাঁ, ও
মনো মনো হাকাই বলি আন্দার মনো নাই খে ঘরে গো,
কোথায় গেল?
আর কেমন কে নিয়ে গেল ওই ফুলের মালা দিয়ে গো, কেমন কে নিয়ে গেল ওই ফুলের মালা দিয়ে গো। আমরা সকালে উঠিয়া দেখি, ও ভাই তুমি সকালে উঠিয়া মনু আর কেন মুখ ধুলে না, তুমি সকালে উঠিয়া মনু আর কেন মুখ ধুলে না, তুমি ঘরের কাজে বাজাই থাকো মনু কেনে চানা পোনা ভালো না, তুমি ঘরের কাজে বাজাই থাকো মনু কেনে চানা পোনা ভালো না, তুমি সকালে উঠিয়া মনু কেনে গরু ছাগল খুলিলে, তুমি সকালে উঠিয়া মুনু কেনে গরু ছাগল খুলিলে, তুমি কুল কাটা ভালে ভালে মুনু কোথায় গরু ছাগল হারালে, তুমি কুল কাটা ভালে ভালে মুনু কোথায় গরু ছাগল হারালে। পৌষ মাসের মলকু গুড়ি মুনুক, পৌষ মাসের মলকু গুড়ি মুনুক, তুমি কেনে পাড়ন তলে রাখিলে। পৌষ মাসের মলকু গুড়ি মুনুক, তুমি কেনে পাড়ন তলে রাখিলে। নীলা গুড়ে সানে মুনুক তুমি আটা কেনে মিশালে, নীলা গুড়ে সানে মুনুক তুমি আটা কেনে মেশালে। ভাদর মাসে কাদা খেতে মুনুক তুমি তোরা কোথায় হারালে, ভাদর মাসে কাদা খেতে মুনুক তুমি তোরা কোথায় হারালে। তুমি একটা সাদের বিটি বট মাগক, তুমি বাসাম নিয়ে খেতে যাইলে, তুমি বাসাম দিতে যায় মুনুক কেনে বহাল খেতে তুমি ঘুমালে, তুমি বাসাম দিতে যায় মুনুক কেনে তুমি বহাল খেতে ঘুমালে। তুমি দুপুরে সিনাতে গেলে মুনুক ও ভাই কাঁসাই নদীর পারে, তুমি দুপুরে সিনাতে গেলে মুনুক ওগো কাসাই নদীর হাও পারে। ও ভাই বৈশাখ মাসের রোদ গরমে মুনুক তুমি কেমন করে জীবন কাটালে। ও ভাই বৈশাখ মাসের রোদ গরমে মুনুক তুমি কেমন করে জীবন কাটালে। আন্ধার মনু স্কুল যাই গো আই কাটাডির কলেজে। আন্ধার মনু স্কুল যাই গো ওই কাটাডির কলেজে। আরে দুপুরে টিফিন খাই মনক বেলা ডুবাই ঘরে আসে। আরে দুপুরে টিফিন খাই মনক ও গো বেলা ডুবাই ঘর আসে। বড় তলের সোনার চুড়ি মুনুক দেখাই কত লালে লাল। ওই বড় তলের সোনার চুড়ি মুনুক আর দেখাই কত লালে লাল। তোমার বড় ঘরে বিয়া হলো মনু, তোমার বড় ঘরে বিয়া হলো মনু, আছে কত খাপড়া চাল। তোমার বড় ঘরে বিয়া হলো মনু, আছে কত খাপড়া চাল। সকালে উঠিয়া মুনুক তুমি মুখ কেনে ধুলে না। আমি সকালে উঠিয়া মুনুক এগো হরি মন্দির পাই যে মন। আমি সকালে উঠিয়া মাগো ওই হোলি মন্দির পাই যেমন, হে ভগবান স্মরণ করি আমি কোলের পুত্র পাই যেমন। হে ভগবান স্মরণ করি আমি কোলের পুত্র পাই যেমন। চাই না আমি তোমার জন্ম গো, চাই না আমি তোমার পয়সা গো, চাই না আমি তোমার জন বাবা, চাই না আমি তোমার পয়সা গো। আমি একটা সাদার বিটি বটি বাবা, তাকি যেমন রাজরানী। চাই না আমি তোমার জন্ম গো, পাই যেমন মুখ অগ্নি। চাই না আমি তোমার জন্ম বাবা, আমি পাই যেন মুখ অগ্নি। আমি একটা সাদের বেটি বটি বাবা, থাকি যেমন রাজরানী। আমি একটা সাদের বেটি বটি বাবা, থাকি যেমন রাজরানী। যাই হোক, নমস্কার।